আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকের তারিখটি আমি বলে দিচ্ছি, আজকে হলো তিন জুলাই বৃহস্পতিবার। আমি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার নাজিরপুর হাটে চলে এসেছি। আজকে ধানের কি বাজার চলছে আমি আপনাদেরকে দেখাবো, ধানের আপডেটটি। তো চলুন দেরি না করে দেখে আসি আজকে ধানের কি বাজার চলছে, কোন ধান কি দামে বিক্রয় হচ্ছে। বিশেষ করে এখানে বিভিন্ন ধরনের বীজ ধান পাওয়া যায়। তো চলুন দেখে আসি হাটের ভেতর থেকে। ভালো আছেন? এটা কি উনত্রিশ? উনচল্লিশ। আচ্ছা আচ্ছা, এটা কি বিছন হিসাবে বেচছেন না? আচ্ছা, এই উনচল্লিশ ধান আজকে কি এই দাম চলতেছে?
দুই হাজার আঠারোশো বিশন।
দুই হাজার আঠারোশো বিছন হিসাবে দাম বেশি। আর উনত্রিশ ধান নাই আপনার? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
ভাই আটানব্বই।
আটানব্বই। বাবা, বিভিন্ন ধান দেখতেছি আজকে। এটার বাজার কত যাচ্ছে আজকে?
চোদ্দশো করছে।
চোদ্দশো পর্যন্ত বলছে। আপনি কত চাইছেন?
ভাই পনেরোশো।
পনেরোশো। একশো টাকার জন্য বেচা হচ্ছে না আর কি। আসসালামু আলাইকুম কাকা, উনত্রিশের দাম কত?
এটা বিচন ধান।
এটা বিছন? বিছনের দাম কত করে চাচ্ছেন?
ও ঠিক নাই, ষোলো আঠারো।
ষোলো আঠারো। আমন ধানের বিছন আছে নাকি?
আমাদের বিচন
এটা কি ধান?
এটা শম্পা
শম্পা। এটা কি বেসন হিসাবে বেচতেছে?
ভীষণ, এটা চব্বিশশো টাকা মন।
কত করে মন? চব্বিশশো টাকা মন। আর এটা কি গুটি স্বর্ণ?
এটা গুটি স্বর্ণ,
এটা
এটা সতেরোশো টাকা মন।
আচ্ছা, উনত্রিশের বেসন নাই?
এই যে উনত্রিশশো পিছনে দুই হাজার টাকা মন।
উনত্রিশের বেসন কত করে বেচতেছেন? দুই হাজার টাকা মন। বাবা, আজকে কি বেশি দাম নাকি?
না, উনত্রিশ দুই হাজার টাকা বেচা, দুই হাজার টাকা বেচা।
উনত্রিশ দুই হাজার টাকাই। হ্যাঁ। আর আর কি কি ধান আছে এখানে?
নেপালি স্বর্ণ আছে দুশো টাকা ধরা, মানে ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা মন। এই দুইটাই কি নেপালি স্বর্ণ?
হ্যাঁ, এটা দুটোই নেপালি স্বর্ণ, এটা গুটি স্বর্ণ।
ও, গুটি স্বর্ণ। মিনিকেট, রড মিনিকেট এরকম কিছু ধান নাই এদিকে?
রড মিনিকেট, মিনিকেট এটা নতুন ধান বিক্রি হচ্ছে সতেরোশো ষোলোশো এরকম।
সতেরোশো ষোলোশো। আচ্ছা আচ্ছা, তা ভালোই আছেন মোটামুটি বাজারে।
হ্যাঁ, মোটামুটি ভালো বাজার।
আচ্ছা ঠিক আছে। চোদ্দশো তিরিশ চল্লিশ। মিনিকেট আছে নাকি? মিনিকেট? ও, এগুলা সব হলো বীজ ধান, মা ধান। আচ্ছা, কি ধান নিয়ে আইছেন?
হ্যাঁ, এটা হচ্ছে শম্পা।
শম্পা। এটা কি বেসন হিসাবে বেচতে নিয়ে আইছেন নাকি?
হ্যাঁ, বেসন হিসাবে বেচতে নিই।
কত করে মন দাম চাচ্ছেন?
এখন কে বলে আছে চব্বিশশো করে চাচ্ছি।
চব্বিশশো করে চাচ্ছেন। দাম বলছে কি?
না বলেনি, বলেনি, কেবলই নামাইছি।
এখনো বলে নাই। আচ্ছা দেখা যাক, দাম বলবেন ইনশাল্লাহ। আপনি কি ধান নিয়ে আসছেন?
গুটি স্বর্ণ।
গুটি স্বর্ণ। এটা কি বেসন?
হ্যাঁ, পিছন চাচ্ছি ষোলোশো, এর আগে ষোলোশো করে বেচা হয়েছে, এখনো কবল গাইলি আনো তো এখনো
কত করে চাচ্ছে? আর বাদ। আচ্ছা, দাম বলছে কি আজকে কেউ? মাত্রই আসলেন। হ্যাঁ।
কেউ কিছু পায়নি।
আলাইকুম কাকা, উনত্রিশ এটা কি বাজার যাচ্ছে আজকে?
চোদ্দশো বলতেছে।
চোদ্দশো পর্যন্ত বলছে। আপনি কত চাইছেন?
পনেরোশো।
পনেরোশো। আজকে বাজার কি কম না বেশি, কি বুঝতেছেন?
কম কমই তো,
একটু কম। হুম, এটা কি বৃষ্টি পড়ছিল কাকা? কালার একটু দেখতেছি ইয়ে হয়ে গেছে।
বৃষ্টি বৃষ্টির জন্যই তো কালার হয়ে গেছে।
হ্যাঁ, এটা বুঝতে পারছি। এগুলাও কি আপনার ধান?
না, এটা আমার
আপনার এগুলা কি ধান কাকা?
এটা কাজল লতা।
এটা কাজল লতা।
হ্যাঁ, না না না,
এটা কি বেসন হিসাবে বিক্রি করতে আনছেন? ও, এটার দাম কত বলছে?
চোদ্দশো।
চোদ্দশো। আর এইটা একই ধান, কাজল লতা।
ওই একই।
এই ধান তো আজকেই নাম শুনলাম, আজ এর আগে দেখি নাই।
এটা বিলের মধ্যে তো অনেক হচ্ছে। আর
আহ, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম শুনি ধানের, প্রচুর ধানের জাত তো।
আর রড মিলি বেচতে হচ্ছে ষোলোশো ষাট,
বেচছেন রড মিনিকেট? আরে আমি মিস করছি। ষোলোশো ষাট টাকা করে বেচছেন।
ষোলোশো ষাট।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাই হোক, উনত্রিশ লাগাননি।
না,
বাজার কি বুঝতেছেন?
বাজারে আপনার মিনিকেট যাচ্ছে উপরে সাড়ে সতেরোশো পর্যন্ত।
তাই এর আগের হাটে বেচছেন কি?
না, এক হাজার নিয়েছিলাম।
যাই হোক, মোটামুটি দাম আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, এই যে দেখলেন ধানের বাজারের চিত্র, আমি আজকে আপনাদেরকে ধানের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো আজকে এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত যে যেখানে থাকবেন অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কি ধান? উনত্রিশ। উনত্রিশ। কি দাম বলতেছে আজকে?
ধান আলা নাই।
ধান আল্লাহ নাই?